আচ্ছা, আপনারা কি কখনো ছিটা পাটিসাপটা খেয়েছেন? আমি নিজেও এই প্রথমবার বানিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা ছিল আমার খাওয়া বেস্ট পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আমরা সবাই কিন্তু কম বেশি ছিটা রুটির সঙ্গে পরিচিত, আর আমি জীবনে এই প্রথমবার ছিটা পাটিসাপটা তৈরি করেছি। নর্মাল পাটিসাপটার চেয়েও এই ছিটা পাটিসাপটাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মাঝে মধ্যে একটু ভিন্নভাবে কিছু তৈরি করলে দেখতেও খুবই আকর্ষণীয় লাগে, বাসার সবাই কিন্তু খুবই আগ্রহ নিয়ে খেতে পছন্দ করে। প্যানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যেন খুব সহজে গলে যায়। এরপর দিয়ে দিব এখানে এক কাপ কুড়ানো নারকেল। এখানে আর কিছুই লাগবে না, আপনারা চাইলে সুন্দর একটা গ্রানের জন্য এলাচ বা দারুচিনি দিতে পারেন, তবে আমি কিছুই দিচ্ছি না। এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুড়টা খুব সুন্দর করে গলে যাবে। গুড়টা গলে গেলে একটু পানি ছড়াবে, তো পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত এগুলোকে অনবরত নেড়েচেড়ে আমি একটু ভেজে নিব। নর্মাল পাটিসাপটার মধ্যে আমরা ক্ষীরসাটা দিই বা পুরটা অন্যভাবে তৈরি করি, আর এটা একদমই সহজ, শুধুমাত্র নারকেল আর গুড় দিয়ে এই পুরটা তৈরি করে নেওয়া যায়। ছিটা পাটিসাপটার জন্য এই পুরটা কিন্তু একদমই পারফেক্ট, খেতে কিন্তু দারুণ মজা হয়। পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। পিঠার ডোয়ের জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আমি বাজারে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। ময়দা দিয়ে দিব হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়ে দিব এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য। প্রথমে এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিব অল্প অল্প করে। অল্প অল্প করে পানিটা দিব আর মিশাতে থাকবো। এখানে আমাদেরকে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, তবে অনেক বেশি পাতলা করা যাবে না, তাই মেজারমেন্টটা বোঝার জন্য অল্প অল্প করে পানি দিয়ে মিশাতে থাকতে হবে আর চেক করতে হবে ঠিকঠাক হয়েছে কিনা। আপনারা কিন্তু চাইলে শুকনো চালের গুঁড়ার পরিবর্তে ভিজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, তাই এই ব্যাটারটাকে আমাদেরকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। ব্যাটারটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। প্রায় ত্রিশ মিনিট পর আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এই জিনিসটা বুঝিয়ে বলা একদমই কষ্টকর, আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রয়েছে। আমি যখন ব্যাটারটাকে উপর থেকে নিচে ফেললাম তখন কিন্তু এক লাইন হয়ে পড়ছে, দুই তিনটা লাইন হয়ে পড়ছে না, আর একটু সময় নিয়ে পড়ছে, একদম দ্রুত পড়ে যাচ্ছে না। এই জন্যই বললাম বুঝিয়ে বলাটা অনেক বেশি কষ্টকর, আপনাদেরকে দেখে আন্দাজ করে বুঝে নিতে হবে। ছিটা পাটিসাপটাটা যেন একদম সহজ ওয়েতে তৈরি করা যায়, তাই আমি এইরকম একটা ছোট পানির বোতল নিয়ে নিয়েছি। বোতলের যে মুখটা মানে ঢাকনাটা রয়েছে, এখানে আমি ছোট ছোট তিনটা ছিদ্র করে নিয়েছি।
কোনো একটা লোহার কিছুকে গরম করে কিন্তু এই ছিদ্রগুলো খুব সহজে করে নেওয়া যায়। এবার তৈরি করে রাখা ব্যাটারটাকে আমি এই বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। যে প্যানে পিঠাগুলো তৈরি করব সেই প্যানটাকে টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে একটু মুছে নিয়েছি। প্যানটা কিছুটা গরম হয়ে আসলে এবার আমি ব্যাটারটা এখানে দিয়ে দিব। আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কীভাবে করেছি, একদমই সহজ। হাতটাকে একটু গোল গোল ঘোরালেই কিন্তু এইরকম Chita ruti হয়ে যাবে। আর এই ছিটা রুটিটা এতটাই পাতলা, এটার উপরের দিকটা টেনে আসতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। যখন উপরের দিকটা টেনে আসবে তখন আমি একটা সাইডে তৈরি করে রাখা পুর থেকে কিছুটা পুর দিয়ে দিব লম্বালম্বি করে। এরপর পাটিসাপটার মতো করে কয়েকটা ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছিটা পাটিসাপটা পিঠা। হাতের সাহায্য লাগবে পিঠাটাকে ফোল্ড করার জন্য, শুধুমাত্র স্প্যাচুলার দিয়ে কিন্তু ফোল্ড করা যাবে না। মানে আমি পারি নাই, আপনারা যদি পারেন অবশ্যই করবেন। আমার মনে হয় এক মিনিটে দুই থেকে তিনটা পিঠা তৈরি হয়ে যাবে। এত সহজ আর এত কম সময়ের মধ্যে এগুলো তৈরি হয়। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কথা বলতে বলতে কিন্তু তিন চারটা পিঠা অলরেডি তৈরি করেও ফেলেছি। দেখে যতটা সহজ মনে হচ্ছে তার থেকেও কিন্তু সহজ এই পিঠাগুলো তৈরি করা। এইভাবেই আমি মাত্র দশ মিনিটের মধ্যে এই সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি। এই চিটা পাটিসাপটার উপরে হবে একটু ক্রিস্পি, ভিতরে থাকবে খুবই মজাদার গুড় নারিকেলের পুর। এটা খেতে আমার কাছে কিন্তু একদমই নর্মাল পাটিসাপটার মতো লাগেনি, একদমই ভিন্ন কিছু মনে হয়েছে। শীতের এই পিঠাপুলির আয়োজনে এইবারে কিন্তু এই পিঠাটা অবশ্যই রাখবেন আর এটা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার আর আমার ফ্যামিলির কাছে তো এটা খুবই ভালো লেগেছে। আর এটা তৈরি করা যে কত সহজ সেটা আর আমি কি বলবো, আপনারা তো অবশ্যই বুঝে গেছেন। তো তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।